দেখো ভাই লোক, পৃথিবীতে বেসিক্যালি দু ধরনের মানুষ হয়। এক ধরনের মানুষ যারা ফিউচার নিয়ে অনেক চিন্তা করে, ফিউচারে কি হবে না হবে সেসব নিয়ে সবসময় ভাবে, ভয়ে ভয়ে একদম হিসেব করে চলাফেরা করে। কিন্তু আরেক ধরনের মানুষ হয় একদম আমার মতো, না আছে ফিউচারের কোনো চিন্তা, না আছে কোনো ফিনান্সিয়াল প্ল্যান। আমার লাইফের ফিলোসফি হচ্ছে জীবন একটাই, আর সেটাকে ফুল টু এনজয় করে কাটিয়ে দেওয়ার মতো পাবলিক। একদম প্রেজেন্টে বাঁচতে হবে। আজ আছি কাল কি হবে কেউ জানে? কেউ জানে না। তাই ভবিষ্যৎ নিয়ে শুধু শুধু চিন্তা করে কোনো লাভ নেই। আসলে জীবনের একটা বেশ লম্বা সময় ঠিক এইরকম মানসিকতা নিয়েই কাটিয়েছি আমি। যখন যা ইচ্ছে হয় তাই করেছি। আজকে এখানে খেতে যাচ্ছি, কালকে ওইখানে পার্টি করছি, আর দু মাস অন্তর অন্তর পাহাড়ে ঘুরতে যাওয়া তো ম্যান্ডেটরি ছিল এক সময়। সেই সময় মোটামুটি মাইনের একটা চাকরিও করতাম। মাসের শুরুতে যখন স্যালারি ঢুকতো আমি তখন রাজা, আর এসব করতে করতে মাস শেষ হতে হতে আমিও ভিখারি। আবার পরের মাসে স্যালারি আসতো, আবার সেম গল্প। এইভাবে চাকরি জীবনের বেশ কয়েকটা বছর কাটানোর পর আমার আলাপ হলো এই ম্যাডামের সাথে। বাই the way, যারা জানে না তাদেরকে বলে দিই, এই ম্যাডাম হচ্ছে আমার ওয়াইফ। তো আমাদের সম্পর্কের শুরুর দিকে এই ম্যাডাম একদিন আমায় একটা প্রশ্ন করেছিল, জিজ্ঞেস করেছিল, ধর কাল সকালে উঠে জানতে পারলি তোর চাকরিটা নেই, কিংবা ধর বাড়িতে কেউ একটা খুব ইমার্জেন্সি সিচুয়েশনে হসপিটালে ভর্তি, বেশ খানিকটা টাকার প্রয়োজন, তখন কি করবি? বিশ্বাস করবে না, আমি তো হুব্বা হয়ে গেছি। এসব তো কখনো ভাবিনি, এগুলো আমার সিলেবাসেই ছিল না। ওই দিন প্রথমবার আমার মনে হয়েছিল যে চার পাঁচ বছর ধরে চাকরি করছি, মন্দার বাজারে মোটামুটি একটা ঠিকঠাক স্যালারি ছিল, এদিকে ফ্যামিলিরও কোনো চাপ ছিল না মাথার উপর, অথচ এতগুলো বছরে একটা টাকাও সেভ করতে পারিনি। একদিক দিয়ে টাকা এসছে আর আমি অন্য দিক দিয়ে খরচ করে গেছি। না এমন না যে সব উল্টো পাল্টা খরচ করেছি, অনেক দরকারি খরচও হয়েছে, কিন্তু তাই বলে একটা কিছু সেভিংস থাকবে না। সত্যি কথা বলতে ওই দিন একটা বিরাট বড় ধাক্কা খেয়েছিলাম। আর আজকে ওই ঘটনার প্রায় চার সাড়ে চার বছর হয়ে গেছে, এবং এই গত চার সাড়ে চার বছরে জীবনে অনেক কিছুই বদলেছে। বলবো না যে বিশাল টাকা জমিয়ে নিয়েছি, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে এইটুকু করতে পেরেছি যে এখন এই উনত্রিশ বছর বয়সে এসেও একটা স্টেবল চাকরি ছেড়ে এই ইউটিউব চ্যানেল নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারি। তোমাদের আশীর্বাদে কলকাতার বুকে একটা ফ্ল্যাটও হয়েছে, কদিন পর শিফট করলে নিশ্চয়ই দেখতে পাবে সেটাও। তাছাড়াও টুকটাক মিউচুয়াল ফান্ড এই সেই যা হয় আর কি, আহামরি কিছুই না, একদম বেসিক। কিন্তু তাও যেটুকুই হয়েছে, ওই সময় যদি ওই ম্যাডাম ওই লাগামটা না টানতেন তাহলে আজকে এটুকুও হতো না, হয়তো এখনো সেভিংস বলতে জিরোই থাকতো। এবং আমার দৃঢ় বিশ্বাস তোমাদের মধ্যেও অনেকেই এই মুহূর্তে এই সেম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ। মাস গেলে আচ্ছা খাসা রোজগার তো করছো, কিন্তু জমাতে পারছো না এক টাকাও। তারপর একদিন হঠাৎ করে ব্যাংক স্টেটমেন্ট দেখে মাথায় হাত দিয়ে ভাবছো, হায় ভগবান, এত টাকা কোথায় গেল? কি ঠিক বলছি কিনা? কারণ এটা শুধু আমার কথা নয়, ইকোনমিক টাইমসের এই সার্ভে অনুযায়ী ফিফটি থ্রি পার্সেন্ট millennials এবং ফিফটি নাইন পার্সেন্ট জেনজিদের কাছে কোনো ইমার্জেন্সি ফান্ডই নেই। মানি নাইন ফিনান্সিয়াল ইন্ডেক্সের এই রিপোর্ট অনুযায়ী সেভেন্টি পার্সেন্ট আরবান ইউথ কোথাও থেকে ধার না করে পঁচিশ হাজার টাকা জোগাড় করতেও হিমশিম খেয়ে যাবে। এবং তুমি যদি একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে বিষয়টা কিন্তু ডাহা সত্যি। তফাৎ শুধু এটুকুই যে কেউ কেউ সেটা বুঝতে পারছে যে টাকা বেরিয়ে যাচ্ছে কিন্তু তাও কিছু করতে পারছে না, আর কেউ কেউ এখনো বুঝতেও পারছে না, আমার মতোই গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খুব বোরিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে সেভিংস।
সেভিংস কথাটা শুনলেই অনেকেই ভাবে, ও এটা তো বড় লোকদের ব্যাপার, আমার ইনকামই বা কত, এর চেয়ে বরং এখন এনজয় করি, যা হবে পরে দেখা যাবে। বিশ্বাস করো, এই মাইন্ডসেটটাই এই মাইন্ডসেটটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। এই মাইন্ডসেটের জন্যই ম্যাক্সিমাম ছেলে মেয়ে আজকে সেভিংস করতে পারে না। তাই আজকের এই ভিডিওতে কিভাবে সেভিংস স্টার্ট করতে পারো সেটা তো বলবোই, কিন্তু তার আগে বোঝার চেষ্টা করব ঠিক কি কি ভুলের কারণে আমরা টাকা সেভ করতে পারি না। এই জিনিসটা একবার বুঝে গেলেই কি কিভাবে আমরা টাকা সেভ করতে পারবো সেটাও বুঝে যাব। তাহলে চলো আর বেশি না হেজিয়ে শুরু করা যাক। নমস্কার, আমি অপূর্ব আর তোমরা দেখছো bioscopewala। আচ্ছা, মেইন ভিডিওটা শুরু করার আগে একটু ছোট্ট করে বলে দিই, আজকের বাজারে নিজের ফিনান্সিয়াল ফিউচার সিকিউর করতে চাইলে স্টক মার্কেটের ব্যাপারে নলেজ থাকাটা ভীষণ জরুরি। আর তোমরা তো জানো এখন ফিউচার্স অ্যান্ড অপশন ট্রেডিং এর মাধ্যমে মার্কেট উপরে যাক বা নিচে দুভাবেই প্রফিট করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে শুরুটা কোথা থেকে করবে? এইখানে তোমায় হেল্প করতে পারে খুব সিম্পল কিন্তু খুব পাওয়ারফুল একটা ট্রেডিং অ্যাপ, যার নাম MARKETWOLF। এটা একটা সেবি রেজিস্টার্ড অ্যাপ এবং এই অ্যাপের সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এখানে কোনো মেনটেনেন্স চার্জ বা বড়সড় অ্যানুয়াল ফি দিতে হয় না। শুধু একবার নাইনটি নাইন রুপিসের একটা লাইফ টাইম চার্জ, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। চলো আমি একবার অ্যাপটা ইউজ করে দেখাই। এই যে আমি অ্যাপটা খুলে পিন দিয়ে লগ ইন করে নিলাম। এবার আমি সিলেক্ট করলাম ইন্ডাস্ট্রিজ অ্যান্ড স্টকস এবং বেছে নিলাম ইজি টু ট্রেডের অপশন। এবার ধরো আমি সেন্সেক্সে ট্রেড করব। ট্রেন্ড দেখে মনে হচ্ছে নিচের দিকে যাবে, তো আমি ডাউন অপশন সিলেক্ট করলাম। আমি এখানে তিনটে লট অ্যাড করে দিলাম, ব্যাস আমার ট্রেড প্লেস হয়ে গেল। তাছাড়াও এখানে বিভিন্ন কমোডিটিস যেমন সোনা, রূপো, ক্রুড অয়েল বা ন্যাচারাল গ্যাসের উপরে ট্রেড করতে পারো সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত। MARKETWOLF তোমাদেরকে ট্রেডিং এ সাহায্য করার জন্য সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টদের একটা টিম রয়েছে, যারা প্রতিদিন ফ্রিতেই অনেক ট্রেড আইডিয়া দেয়, যেগুলো ফলো করে MARKETWOLF ইউজাররা প্রতি মাসে ভালো প্রফিট করছে। এই দেখো জুন মাসের পারফরমেন্স চার্ট, যেখানে ট্রেডার্সরা সেভেন্টি থাউজেন্ড অব্দি প্রফিট বুক করেছে, তাও আবার two hundred and three percent রিটার্নসের সাথে, শুধুমাত্র এই এক্সপার্টদের রেকমেন্ডেশনের মাধ্যমে। তাহলে আর দেরি করছো কেন? ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইলো, চাইলে এক্ষুনি গিয়ে ডাউনলোড করতে পারো MARKETWOLF এবং শুরু করতে পারো নিজের ট্রেডিং জার্নি। যাই হোক, এবার আমাদের টপিকে ফেরা যাক। চলো শুরুতেই আমরা বোঝার চেষ্টা করি ঠিক কি কি কারণে আমাদের সেভিংস হয় না বা আমরা সেভ করতে পারি না। দেখো, আমরা সবার প্রথমে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা ভাবি সেভিংস মানে হচ্ছে ফিউচারের জন্য সঞ্চয়। আসলে এই ধারণাটাই ভুল। সেভিংস মানে শুধু ফিউচারের জন্য সঞ্চয় নয়। সেভিংস হচ্ছে কি বলি, ধরো একটা নৌকায় দশজন মানুষ আছে, ওই দশ জনের মধ্যে তিনজন এমন মানুষ আছে যারা সাঁতার জানে, মানে যাদের কাছে একটা ফিনান্সিয়াল অ্যাডভান্টেজ আছে, মানে বড়লোক শ্রেণীর মানুষ আর কি। আর দুজন মানুষ এমন আছে যারা সাঁতার হয়তো জানে না, কিন্তু কিছু একটা হলে নাকানি চুবানি খেয়ে কোনো মতে পার পেয়ে যাবে, মানে একদম টিপিক্যাল মধ্যবিত্ত। আর বাকি পাঁচজন হচ্ছে আমাদের মতো পাবলিক। আমাদের মতো মানে না জানি সাঁতার, আমরা না পারবো নাকানি চুবানি খেয়ে পার পেয়ে যেতে। এইবার ধরো ওই নৌকায় যদি কিছু হয়, যারা সাঁতার জানে তারা তো ইজিলি পার পেয়ে যাবে, কোনো ব্যাপার না। আর যারা নাকানি চুবানি খাবে তাদের কথাও বাদই দিলাম। আমাদের কি হবে বলতো? হ্যাঁ, আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো অপশন নেই। এবং ওই সময় আমাদের যদি কিছু বাঁচাতে পারে সেটা হচ্ছে একটা লাইফ জ্যাকেট, আর সেভিংস হচ্ছে আমাদের সেই লাইফ জ্যাকেট। আরো একটা কথা বলি, জীবন হচ্ছে এমন একটা নৌকা যেটা অলরেডি অনেক ফুটো, কিন্তু আমরা সেভাবে কখনো ভাবি না।
আমরা অনেকেই ভাবি, আরে ভাই জীবন তো একটাই, ফিউচারের কথা ভেবে কি হবে, এইটা ভেবে যা টাকা ইনকাম করি পুরোটাই খরচ করে দিই। আমি বিশেষ করে আমার মতো ইয়াং ছেলে মেয়েদের কথা বলছি। এই যে জিন্দিগি না মিলেগি দোবারা টাইপের মাইন্ডসেট, ইংরেজিতে এটার জন্য একটা টার্ম আছে, YOLO, you only live once. তো এই ইয়োলো মাইন্ডসেটের জন্য বেশিরভাগ ইউথরা টাকা সেভ করার কথা ভাবেও না। তো আমাদের সবার প্রথমে যেটা করতে হবে, মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আমরা সবাই জানি জীবন একটাই এবং যা যা শখ আহ্লাদ আছে সব এই জীবনেই পূর্ণ করতে হবে এবং সেটা করব, কিন্তু একটু ক্যালকুলেট করে। যাই হোক, দ্বিতীয়ত আমার যেটা মনে হয় সেভিংস করতে না পারার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের হাইফাই লাইফস্টাইল। দেখো, বিগত বেশ কিছু বছরে মানুষের লাইফস্টাইলে যে একটা বিরাট চেঞ্জেস এসছে সেটা তো জানোই। এখন আমরা প্রয়োজনের থেকে অপ্রয়োজনীয় জিনিসের পেছনে বেশি খরচ করি। আমাদের বাবা কাকারা দুজোড়া জুতো দিয়ে সারা বছর কাটিয়ে দিত, কিন্তু আমরা এখন স্নিকার্স দিয়ে ঘর সাজাই। আমাদের আগের জেনারেশন বছরে শুধু একবার পুজোর সময় বড় করে শপিং করতো, কিন্তু আমরা এখন মাসে মাসেই শপিং করি। আর অনলাইনে যে কত কিছু অর্ডার করি তার তো কোনো হিসেবই নেই। একটা রিপোর্ট বলছে India sixty five percent youth যাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তারা তাদের মাসিক ইনকামের প্রায় ফিফটি পার্সেন্ট শুধু লাইফস্টাইলের পেছনেই খরচ করে। এর পেছনে একটা বড় কারণ অবশ্য এখনকার শো অফ কালচার। মানে আমাদের নিজেদের প্রয়োজনের থেকে বেশি এখন লোককে দেখানোটা একটা বিরাট বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই শো অফ কালচার নিয়ে যদি আরো ডিটেলসে জানতে চাও তাহলে এই ভিডিওটা দেখতে পারো। এখানে এই জেনজিদের এই শো অফ কালচার নিয়ে একদম ডিটেলসে আলোচনা করেছি। তো এই শো অফ কালচারের চক্করে আমরা এমন অনেক কিছুর পেছনেই খরচ করি যেটা না করলেও হয়তো সেরকম কিছুই যায় আসতো না, অথচ ওই টাকাটা সেভ করলে পরবর্তীতে আমাদের ইমার্জেন্সি ফান্ড হিসেবে কাজে লাগতো। তৃতীয়ত যে কারণে আমরা সেভ করতে পারি না সেটা হচ্ছে ইএমআই বা ক্রেডিট কার্ড। ইএমআই এই সময়ের এমন একটা জিনিস, তুমি আশেপাশের দশজন বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে নাও, এমন একজনকেও খুঁজে পাবে না যার জীবনে কোনো ইএমআই নেই। দেখো, ইএমআই এমনিতে একটা খুব ইউজফুল টুল, কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা ইউজফুল কাজে সেটাকে খুব কমই ইউজ করি। বেশিরভাগ সময় আমরা ইএমআইতে শখের জিনিস কিনি, আর যেহেতু ইএমআইতে কিছু কিনলে সাথে সাথে টাকা দিতে লাগে না, তাই গায়েও লাগে না। কিন্তু ওই একটু একটু করে ইএমআই বাড়তে বাড়তে একটা সময় দেখা যায় মাসের ইনকামের প্রায় বেশিরভাগটাই চলে যায় ইএমআই এর পেছনে। পনেরো হাজার টাকা স্যালারির মধ্যে আট হাজার টাকা ইএমআইতেই চলে যায়। তো সেভিংসের সব থেকে বড় শত্রু আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ইএমআই। তোমার কি মনে হয় কমেন্ট করে জানিও। তারপর last but not the least, টাকা জমাতে না পারার পেছনে চতুর্থত সব থেকে বড় কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসির অভাব, যেটার ভুক্তভোগী আমি নিজেও। আসলে আমরা কখনোই টাকা পয়সা নিয়ে ঠিকঠাক গাইডেন্স কারো কাছে পাই না, তাই একটা বয়সের পর টাকা ইনকাম করতে তো আমরা শিখে যাই, কিন্তু সেই ইনকাম করা টাকাটা কি করে হ্যান্ডেল করতে হয় সেটা শিখতে শিখতে অনেকটা সময় পেরিয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা নিজেকে থেকেই শিখতে হয়, এবং আমার মতো এরকম হাজার হাজার ছেলেমেয়ের এই সেম জিনিসই হয়েছে। এই টাকা পয়সা কি করে হ্যান্ডেল করতে হয়, যে investment, mutual fund, S I P, stock market, এই বিষয়গুলো সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেতে পেতে না অনেকটা দেরি হয়ে যায়, আর ঠিক এই কারণেই আমরা পিছিয়ে যাই। যাই হোক, আমরা কি কি কারণে সেভ করতে পারি না সেটা তো জানলাম, চলো এবার জানা যাক আমরা কি কি ভাবে সেভ করতে পারবো।
দেখো, সেভিংসের ব্যাপারে তুমি যাকেই জিজ্ঞেস করবে সবাই একটাই কথা বলবে, নিজের অপ্রয়োজনীয় খরচে লাগাম দাও, এসআইপি করে দাও, টাকা জমে যাবে। এবং সত্যি কথা বলতে কথাটা একেবারেই ভুল নয়। প্রয়োজন আর চাহিদার মধ্যে পার্থক্যটা না বুঝতে পারলে কোনোদিন সেভিংস সম্ভব নয়। কিন্তু এটা বলা যতটা সহজ, প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা ততটাই কঠিন। জীবনে যদি এতটা ডিসিপ্লিন হতে পারতাম তাহলে তো হয়েই যেত। তো যেহেতু আমরা নিজেরা এই লাগামটা টানতে পারবো না, তাই সবার প্রথমে যেটা করতে হবে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, নিজের মাসের খরচটাকে আগে ভাগ করে নাও। প্রতি মাসে তোমার কিসের পেছনে কত টাকা খরচ হচ্ছে সেটা আগে ভালো করে হিসেব করো এবং তারপর দেখে নাও তোমার ইনকাম আর এক্সপেন্সেসের মধ্যে পার্থক্য কতটা। ধরো তোমার খাওয়া দাওয়া, ইলেকট্রিক বিল, ওয়াইফাই, গাড়ি ভাড়া, এই সব মিলিয়ে তোমার মাসিক খরচ দশ হাজার টাকা। এদিক ওদিক মিলিয়ে আরো এক্সট্রা খরচ ধরে নাও দু হাজার টাকা, মানে তোমার মাসের টোটাল খরচ বারো হাজার টাকা। এবার তোমাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, এই বারো হাজার টাকার মধ্যেই তোমাকে সবকিছু করতে হবে, সমস্ত শখ আহ্লাদ, ঘুরতে যাওয়া, সবকিছু। তাই খরচের হিসেব করার সময় সবকিছুকে ওটার মধ্যে ধরে নেবে। এবার ধরো তোমার স্যালারি যদি পনেরো হাজার টাকা হয়, জাস্ট একটা কথার কথা, তাহলে তোমার মাসিক খরচ বাদ দিয়ে তোমার কাছে প্রতি মাসে তিন হাজার টাকা সেভ করার সুযোগ আছে। এই খরচের হিসেবটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এইটা কিন্তু অবশ্যই করো। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রতি মাসে কোথায় কত টাকা খরচ হচ্ছে আর সেটা কমানোর কোনো পসিবিলিটিস আছে কিনা। আর এই হিসেব করতে গিয়ে যদি দেখো যে তোমার ইনকামের থেকে এক্সপেন্স বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বস গড়বড় আছে, তাহলে তোমার ইমিডিয়েটলি তোমার খরচের দিকে নজর দেওয়া উচিত। যাই হোক, এই যে হিসেবটা করে নিলে তোমার কাছে মাসের শেষে কত টাকা সেভ করার ক্যাপাসিটি আছে সেটা তুমি জেনে গেলে। এবার যেটা করতে হবে, তোমার যে স্যালারি অ্যাকাউন্টটা আছে বা যে অ্যাকাউন্টে তোমার ইনকামগুলো এসে স্টোর হয় বা যেখানে ক্রেডিট হয়, সেই অ্যাকাউন্টটা ছাড়াও তোমার আরো মিনিমাম দুটো অ্যাকাউন্ট লাগবে। তো যে কোনো ব্যাংকে মিনিমাম দুটো অ্যাকাউন্ট খুলে নাও, তাহলে তোমার কাছে তিনটে অ্যাকাউন্ট হয়ে গেল। এবার মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকাটাকে ওই তিনটে অ্যাকাউন্টের মধ্যে প্রয়োজন মতো ডিস্ট্রিবিউট করে দাও। মানে একটা অ্যাকাউন্ট রাখো তোমার প্রয়োজনীয় খরচের জন্য, মানে খাওয়া দাওয়া, ইলেকট্রিক বিল, মানে যেগুলো নেসেসিটি হয় আমাদের। আরেকটা অ্যাকাউন্ট রাখো বাড়তি খরচের জন্য, ধরো কাউকে একটা গিফট দিতে হবে, কোনো অনুষ্ঠান নেমন্তন্ন পড়ে গেছে বা কিছু একটা কিনতে হবে, এটার জন্য একটা এক্সট্রা অ্যাকাউন্ট রাখো। এবং যেটা তোমার মেইন অ্যাকাউন্ট, যেটায় তোমার টাকা ক্রেডিট হয়, সেটাকে রাখো ইনভেস্টমেন্ট এবং সেভিংসের জন্য। একটা কথা মাথায় রাখবে, ওই মেইন অ্যাকাউন্টের সাথে জীবনেও ইউপিআই লিঙ্ক করবে না। আমি তো বলবো শুধুমাত্র প্রয়োজনীয় খরচের অ্যাকাউন্টটার সাথে ইউপিআই লিঙ্ক করে রাখো, বাকি দুটোতে দরকারই নেই। তাহলে ফার্স্ট উইকের মধ্যে টাকাটা ডিস্ট্রিবিউট হয়ে গেল, যেখানে যেটা চলে যাওয়া চলে গেল, খরচের চিন্তা তো রইলই না। এক্সট্রা খরচের জন্য আরেকটা অ্যাকাউন্ট, কিছু ইমার্জেন্সি ফান্ড আছে, যদি বাই চান্স কিছু একটা এক্সট্রা খরচ করতে হয় তাহলে তুমি ওখান থেকে নিয়ে সেটা খরচ করতে পারবে। এবার তোমার মেইন অ্যাকাউন্টে যে তিনটে হাজার টাকা পড়ে রইল, এইবার তুমি ডিসাইড করো যে ওই টাকাটা দিয়ে তুমি কি করবে। প্রথমত তুমি ওই ব্যাংক অ্যাকাউন্টেই ফেলে রাখতে পারো, প্রতি মাসে তিন হাজার টাকা করে জমতে থাকবে, কিন্তু তাতে খুব বেশি একটা লাভ হবে না। আমি বলবো যদি সম্ভব হয় একটা এসআইপি করে দাও, ভুলে যাও যে ওই টাকাটা তোমার কাছে আছে, মাসের এক দু তারিখে ডেট দিয়ে দাও, অটোমেটিক টাকা কেটে নেবে, তুমি বুঝতেও পারবে না। হ্যাঁ জানি প্রথম কয়েক মাস একটু অসুবিধা হবে, কিন্তু বিশ্বাস করো তিন চার মাস পর দেখবে ঠিক অ্যাডজাস্ট হয়ে গেছে, কিচ্ছু ফারাক পড়বে না। কিন্তু আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পর দেখবে ওই দু তিন হাজার টাকাই তোমার কাছে অনেক বেশি হয়ে রিটার্ন আসবে।
এটা গেল একটা উপায়, একটা স্টেবল সিস্টেমেটিক সেভিংস হয়ে গেল। এবার নিজের উটকো খরচগুলোর দিকে নজর দাও, চেষ্টা করো নিজের অপ্রয়োজনীয় খরচগুলোকে কমিয়ে আনার। নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে জীবন কাটানোর পক্ষপাতী আমি নিজেও নই। আমি সবকিছুই করি কিন্তু একটু হিসেব করে। আগে যেখানে দু মাস বাদে বাদেই ঘুরতে যেতাম, সেখানে এখন বছরে দুবার ঘুরতে যাই। আগে যখন তখন ইচ্ছে হলেই বাইরের খাবার খেতাম, কিন্তু এখন ন মাসে ছ মাসে একদিন। এতে হেলথও ভালো থাকে, টাকাও বাঁচে। এমনিতে আমি নিজের কথা যদি বলি, আমার শপিং করার প্রতিও কোনো ন্যাক নেই, কিন্তু ইলেকট্রনিক গ্যাজেটসের প্রতি একটা টান আছে, কিন্তু সেটাও ততক্ষণ অবধি কিনি না যতক্ষণ না প্রয়োজন হচ্ছে। এই যেমন রিসেন্টলি যদি বলি, আমার একটা এম ফোর কেনার খুব ইচ্ছে, খুব, এবং চাইলে আমি কিনতেও পারি এখন, কিন্তু এই মুহূর্তে আমার সেটার প্রয়োজন নেই। আমার যে ম্যাকবুকটা আছে সেটা দিয়ে দিব্যি কাজ চলে যাচ্ছে, যখন চলবে না তখন নিশ্চয়ই কিনবো। তো এই বিষয়গুলো তোমাকেও নিজেকেই আইডেন্টিফাই করতে হবে যে কি কি তোমার প্রয়োজন আর কি কি নিছকই শৌখিনতা। তাহলে দেখবে অনেকটা টাকা বেঁচে যাবে। তারপর সেটাকে ধরে এফডি করে দাও বা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দাও, যখন দরকার তখন পেয়েও যাবে, কোনো ঝামেলা নেই। আরেকটা জিনিস আমি সবাইকে বলি চেষ্টা করতে, সেটা হচ্ছে ইএমআই যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার। আমি জানি আজকের দিনে সবসময় সম্ভব হয় না ক্যাশে কিছু কেনার, কিন্তু তাও চেষ্টা করো যতটা সম্ভব আগে টাকা জমিয়ে তারপর জিনিসটা কেনার। কারণ ইএমআই এমনিতে ইউজফুল টুল হলেও এটা কিন্তু একটা মস্ত বড় ফান্ড। যেহেতু সাথে সাথে টাকা দিতে হয় না, ওই একটু একটু করে একটু একটু করে জমতে জমতে মাসের শেষে গিয়ে দেখা যায় একটা বড় অ্যামাউন্ট চলে যায় ইএমআই এর পেছনে। তো সেটা আটকানোটা খুব জরুরি। আর সেটা আটকানোর জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিজের প্রায়োরিটিগুলোকে ক্লিয়ার করা, নিজের গোলগুলোকে ঠিকঠাক করে সাজানো। আগামী পাঁচ বছর পর, দশ বছর পর নিজেকে কিভাবে দেখতে চাও, কোন জায়গায় দেখতে চাও, সেটা আজকেই প্ল্যান করে সেই হিসেবে অ্যাকশন নিতে হবে। তাহলে দেখবে বাড়তি খরচগুলো এমনিই কমে যাবে। এবং সবশেষে এই কথাটা আমি আমার আগের অন্যান্য ভিডিওতেও বলেছি এবং সবসময় বলি, সেটা হচ্ছে চেষ্টা করো মাল্টিপল ইনকাম সোর্স জেনারেট করার। মানে যে কোনো একটা ইনকাম সোর্সের উপর ডিপেন্ডেন্ট না থেকে চেষ্টা করো যাতে আরও কিছু একটা প্যাসিভ ইনকাম জেনারেট করা যায়। যে কোনো প্যাসিভ ইনকাম কিন্তু একটা বিরাট বড় সাপোর্ট। তোমাদের বললে বিশ্বাস করবে না, একটা সময় আমার প্যাসিভ ইনকাম আমার স্যালারির থেকে বেশি হয়ে গেছিল। তাই যে কোনো অপরচুনিটিকে ইগনোর করো না। যদি তোমার সাধ্যের মধ্যে হয় তাহলে ঝাঁপিয়ে পড়ো। আমি তো বলবো সাধ্যের মধ্যে না হলেও ঝাঁপ দিয়ে দাও, দেখবে ঠিক ম্যানেজ হয়ে যাবে। ভিডিও শেষে সবাইকে এটাই বলার, দেখো তিরিশ বছর বয়সে সেভিংস না থাকাটা কোনো অপরাধ নয়, কিন্তু সেভিংসের প্রয়োজনীয়তা জানার পরেও সেভিংস করার চেষ্টা না করাটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা মস্ত বড় ভুল। আমি নিজেও এই ভুলটা করেছি, এখন শিক্ষা হয়ে গেছে, তাই তোমাদেরকে বলছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ইতিমধ্যে কুড়ি লাখেরও বেশি মানুষ MARKETWOLF অ্যাপের মাধ্যমে ট্রেড করছে। ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে ক্লিক করে তুমিও নিজের ট্রেডিং জার্নি শুরু করতে পারো আজই। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.